পুরনিয়োগ দুর্নীতিতে অয়ন শীলের বিরুদ্ধে প্রথমবার ইডির তরফে চার্জশিট জমা পড়ল আদালতে। অয়নের বিরুদ্ধে মোট আটষট্টি পৃষ্ঠার চার্জশিট পেশ করে ইডি। সূত্রের খবর এমনটাই। বৃহস্পতিবার আদালতে মুখ্য বিচারক সৌমেন্দ্রনাথ দাসের এজলাসে এই চার্জশিট পেশ করে ইডি। সূত্রের খবর, পুর নিয়োগ দুর্নীতির তদন্তে বিভিন্ন নথি যাচাই করে ইডি জানতে পেরেছে পশ্চিমবঙ্গের নিয়োগ কেলেঙ্কারি শুধুমাত্র শিক্ষক নিয়োগেই সীমাবদ্ধ নয়, বিভিন্ন পুরসভায় মজদুর, ঝাড়ুদার, ক্লার্ক, শিক্ষক, পিয়ন, অ্যাম্বুলেন্স অ্যাটেন্ডেন্ট, সহকারী মিস্ত্রি, পাম্প অপারেটর, হেল্পার, স্যানিটারি সহায়তা, ড্রাইভার ইত্যাদি পদে নিয়োগ করা হয়েছে দুর্নীতির মধ্যে দিয়েই। সূত্রের খবর, অয়ন শীল রাজ্যের বিভিন্ন পুরসভার পদাধিকারীদের সঙ্গে যোগসাজশ করে অবৈধভাবে তাদের যোগ্যতা অর্জন করাতেন এবং অবৈধভাবে করতেন নিয়োগ। অয়ন শীল চাকরি প্রার্থীদের কাছ থেকে সরাসরি এবং এজেন্টদের মাধ্যমে সংগ্রহ করতেন নগদ, তারপর তাদের ওএমআর শিট কোয়ালিফাই করাতেন। অভিযুক্ত অয়ন শীলের সুপারিশে বিভিন্ন পুরসভার বিভিন্ন পদে প্রায় হাজার থেকে বারোশো প্রার্থী নিয়োগ করা হয়েছে। তাদের থেকে অয়ন শীল চল্লিশ কোটি টাকার বেশি সংগ্রহ করেছেন, যার মধ্যে দশ কোটি নিজের কাছেই রেখেছিলেন অয়ন শীল, বাকি তিরিশ কোটি ভাগ করে দেওয়া হয়েছিল বিভিন্ন পুরসভার চেয়ারম্যান এবং অন্যান্য আধিকারিকদের মধ্যে। এছাড়াও সূত্রের খবর, সম্পত্তির ক্ষেত্রেও কেনা সম্পত্তির প্রকৃত মূল্যের তুলনায় নিবন্ধিত মূল্য দেখানো হয়েছে অনেক কম। এভাবেই অয়ন শীল অপরাধের অর্থ গোপন করার চেষ্টা করেছিলেন। সূত্রের খবর, এহেন অভিযোগে মোট আটষট্টি পৃষ্ঠা ভরানো হয়েছে অয়ন শীলের বিরুদ্ধে অভিযোগের তালিকায়। আপাতত চার্জ ফ্রেমের পর অয়ন শীলের বিরুদ্ধে আদালতের নির্দেশ কি হয় সেটাই দেখা। সত্যজিৎ মুখোপাধ্যায় ও অদ্রিজা ঘোষের রিপোর্ট, calcutta news.